ভুটানের যেটা পেট্রোল আর ডিজেলের রেট, এই যে আপনারা অনেক দেখাবেন, পেট্রোল হইলো 63.66 আর ডিজেলের যেটা রেট সেটা হলো 66.48। তো দেখতেছি গাইস ডিজেলের প্রাইসটা বেশি, আমাকে ইন্ডিয়াতে কিন্তু পেট্রোলের প্রাইস বেশি। তো গাইস ফাইনালি যাবেন হয়েছি ভূটান। ওই যে দেখতেছেন ওই যে পাহাড় দেখা গেছে, বহুত বড় বড় পাহাড়। আপনারা দেখছেন আমি বাংলাদেশ গেছি, থাইল্যান্ড গেছি, এইবার মেলা করছি ভূটান। আর ভুটানে কি কি আছে আচরিত আচরিত বস্তু সবকিছু আপনাকে দেখামু। তো এখন মানে একদম ভুটানের কাছে বসছেন, খিদা লাগছে দিকে। এই যে এখানে একটা চাষের দোকান আছে, এই দোকানের দিকে কিছু কিনছি, এখানে খাইতেছি। এই ভূটান আরো কিমান দূর ইয়ার পৰা আহিছোৱে?
আহিছো, এইটোৱে বৰ্ডাৰ।
বর্ডার ইয়াতে ন? এইটো যে বর্ডার আছে, বর্ডারটোর নাম কি?
নাম হ'ল কালানদী।
কালানদী বর্ডার কয় ন? তো ঠিকই আছে, thank you. আমি মানে ভূটান গৈ আছো, সেইকাৰণে অলপ ইনফরমেশন ললো। তো গাইস ফাইনালি আমি ভুটানের বর্ডারে পাইলাম। তো ওই যে আমার সামনে যে দেখতাছেন এটা হলো ভুটানের বর্ডার। তো এখন আমি বর্ডারের ভিতরে এন্ট্রি নিব, তার জন্য আধার কার্ড জমা দেওয়া লাগবো। আর আধার কার্ড জমা দেওয়ার পরে আমি পুরা দিন ঘোরা হারুম আর কি। আর ভুটানের ভিতরে যত ভালো ভালো বস্তু আছে সব কিছু আপনাকে দেখানোর চেষ্টা করুম। আর আমার সাথে একটা ভাই আছে এখানকার লোকাল, সে আমার হেল্প করতেছে যে আমার লগে যে নিয়ে হাইটে হাইটে গেতাছে।
তো গাইজ দেখতেছেন এই যে আমরা ভুটানের যেটা বর্ডার এটা পার হয়ে এলাম এন দিয়ে। আর এনে ঢুকে নিয়েই আমরা যেটা দেখলাম, এই যে দেখতেছেন ইনি হলেন ভুটানের রাজা। এই যে দেখতেছেন রাজত্ব চলে আর। তো এরকম আরো কিছু দেখামু। আমরা এই সোজা একদম পাহাড়ের উপরে যাবো। আমরা এন থেকে একটা গাড়ি নিমু, গাড়ি নিয়ে একবারে পাহাড়ের উপরে তুলে যাবো। তো এই যে সাইড হলো গেট।
আর গাইস ভূটান ঢুকে আসলে একটা বস্তু দেখলাম, এই যে একটা গাড়ি দেখতেছেন, এই গাড়ির নম্বর প্লেটটা দেখেন রেড কালারের। আর আমাকে আসামের যেমন AS লেখা থাকে, এটা লেখা আছে BP, তার মানে ভুটানের গাড়ি এটা। আর এই যে দেখতেছেন ভুটানিয়া কয়জন মেয়ে আমার সামনে দিয়ে যাইতেছে। তো আরো ভালো ভালো কিছু দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
এই যে ফাইনালি আমরা এন্ট্রি নিছি আর আমরা একটা যে গাড়িতে উঠছি, এই যে দেখতেছেন ইনি গাড়িটা ড্রাইভ করতেছে, খুবই শানদার ড্রাইভ করতেছে। আচ্ছা, আমার কোনে নেবেলা করছেন?
আমরা পার্কিং এখন 3 কিলো যাবো, অনেকটা ভালো প্লেস আছে, প্লেসের মধ্যে তুমি নিয়ে যাবো।
আচ্ছা, এই ভাইজান আমাকে সুন্দর সুন্দর জায়গা ঘুরাইবো। এই যে দেখতেছেন এটা কিন্তু আমরা বর্তমান ভূটান, একদম ভুটানে ঢুকে গেছি অলরেডি। আর ভূটান মানে যে দেখেন রাস্তাঘাট যে দেখতেছেন সাফ চিকন, একদম মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর। একটা পাতাও পাইবেন না রাস্তায়। এই যে দেখেন ভূটান টাউন, ফার্স্টে ঢুকার লগে লগে আমরা এরকম একটা টাউন পাইলাম। ওয়াও, থাইল্যান্ড থাইল্যান্ড ফিল হইতেছে ভাই আমার।
বিল্ডিং
বিল্ডিং সিল্ডিং আর কি ক্লিন গাইস, দেখেন একটা বার, খুবই সুন্দর। এই যে এই সাইডে যদি দেখেন ভুটানের কিছু মানুষ আছে। আর গাইস এই যে দেখতেছেন এটা হলো ভুটানের সবজি মার্কেট। বাইরে সবজি মার্কেট কইলেন না?
হ্যাঁ, সবজি মার্কেট এটা।
এই যে এটা সবজি মার্কেট, দেন কি সুন্দর শানদার।
আরো তোমার এই যে তোমার আলু ঝুলা যে কয় ভুটানের আলু যা হ্যাঁ সব তোমার FCB বলে এটা কয় ভুটানের FCB। এনে আলু সালু সব কিছু মানে স্টক এখানে আহে না, স্টক হয় এখান থেকে বেচা কিনে হয় সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইস এখানে আমরা আছি ভুটানের ভিতরে, আর এখানে সবজির দাম কিনা কত এখানে আপনাকে দেখামু। এই যে আমার সাথে ভাই আছে, ভাই হেল্প করবো, কারণ আমি ভুটিয়া ভাষা মানে তো কয়ে তো হারি না। তো ভাই আহেন, বেশি দেরি না করে আমরা যাই। আমাকে ইন্ডিয়ার যে কিনা আলু আছে বা মানে সবজি আছে, এখানে আসে আর একটা ওইদিকে মার্কেট আছে, এখানে অনলি আলু। এই যে আপনারা দেখতেছেন কেজি গাইস, 1 কেজি আলুর দাম হলো 33 টাকা।
এটা স্টক করবা নিয়ে এখানে
আমাকে ইন্ডিয়ান রুপিসে আমাকে কত কমেন্টে আপনারা জানিয়ে দিন।
লেবার খরচা কামিজ।
এই যে গাইস দেখতেছেন এটা হলো আদা।
এই আদা যে বস্তা বস্তা দেখতেছেন, এইটা কেজি হইলো অনলি 95। ভুটানে আদার দাম হইলো 95। আমাকে ইন্ডিয়ায় কত আপনারা একটু কমেন্টে জানাইবেন, বহুত বেশি হবো শায়দ। এই সাইডে আছে গোডাউন। তো গাইস দেখতেছেন এইটা হইলো ভুটান। এই যে দেখতেছেন কি সুন্দর শানদার, কিছু ক্লিন, একদম পরিষ্কার দেখতেছেন, বহুতই ভালো লাগছে। এই যে সাইডে যদি দেখেন, এই যেগুলো হলো ভুটানের মানুষ, আর ভুটানের যেগুলা গাড়ি, এই যে দেখেন ভুটানের এই যে বিটি লেখা আছে, এই যে দেখতেছেন এটা হলো আমাকে আসামের গাড়ি, এই যে AS01, এটা আমাকে আসামের গাড়ি। এই যে এটা ভুটানের গাড়ি BT 1A7666, এটা হলো ভুটান। আর গাইস আর একটা কথা মানে কি, যে কিনা ভুটানের গাড়ি আছে দুই রকমের আর কি, যেটা হলো বিপি মানে ভুটানের যেটা প্রাইভেট গাড়ি এরকম নাম্বার প্লেট থাকে আর কি, আর যেটা মানে ট্যাক্সি যে দেখতেছেন কমার্শিয়াল গাড়ি আর কি ভাই, না এখানে কমার্শিয়াল গাড়িতে বিটি, তার মানে ভুটানের ট্যাক্সি আর কি, ওই জন্য দেখতেছেন। তো এরকম ডিফারেন্স আছে আর কি। আরো ভুটানের আরো যেখানে ইনফরমেশন আছে যেখানে আপনারা জানেন না, আমি ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো গাইস এখানে আমি ঢুকতেছি ভুটানের যেটা সবজি মার্কেট, এই সবজি মার্কেটে ঢুকতেছি। আহেন বস্তু বাহিনীর দাম দর কত আমি আপনাকে শোনাবো। তো গাইস এই যে দেখতেছেন আমাগো ইন্ডিয়ার মতোই এই যে মুইলা, তার বাদে এই যে বাগুন দেখতে সেমই আছে, ভুটান হইলেও মানে বস্তু কিনা আলাদা না।
এটা ভুটানের বাগুন, এই মূলা, ভুটানের মূলা, ভুটানের।
এটা কি মুইলা? ভুটানেরই না গাইস, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুটানের মূল্য আর কি। এই বাইকও আমতে তো দাম জিগাই, ধরেন এই বাগুনের দামটা যদি জিগাই দেখি কথা কয়,
খালি কত করে কিলো হইব?
ইয়ে কিতনে গায়ে? 80 1 KG,
80 rupees. 1 kg 80 rupees.
80 টাকা।
80 টাকা কেজি ভুটানে এলো এই যে বাগুনের দাম।
2.5.
আরো কিছু জিগামু, এখানে এই যে অনেকেই আছে বয়ে রয়েছে, খুবই সুন্দর। দেখছেন ভুটানের মার্কেট গুলো মানে কি স্ট্যান্ডার্ড সবজি মার্কেট, খুব সুন্দর লাগছে আর কি।
সব ধানের।
তো গাইস আমাগো ইন্ডিয়ার যে কিনা মহিষ, ছোট ছোট মহিষ, কিন্তু ভুটানের মহিষ দেখেন কত বড় বড়। এই যে দেখেন আধ হাতের চেয়ে বেশি হবো, এই যে দেখেন আধ হাতের চেয়ে বেশি বড়, তার মানে এটা মহিষ, কি সুন্দর মহিষ দেখতেছেন। এখানে শায়দ জাল হবো অনেক। এই যে দেখেন এটা তো এক হাত মনে হয়, এই যে দেখেন
এটা জাল না তো।
রাইট হয়েছে কিন্তু জাস্ট আমাকে গাড়ির লাইটের প্রহরে আমরা যাইতেছি, যে সবের গাড়িতে যে দেখেন লাইট চলাইছে, মানে চতুর সাইড পাহাড়। এই যে দেখ আমরা গেতে গেতে একবার পাহাড়ে এই যে টিকিট রুম একদম গাড়ি নিয়ে আপনারা দেখারবেন। আর মানে গাইস একটা এই লাগছে কি আমেরিকান আমেরিকান ফিল হইতেছে, মনে হয় লন্ডন আইছি। এই যে দেখেন রাস্তাঘাট দেখেন কি পরিষ্কার, না একটা মানে ছাতা আছে না কিংবা একটা পোকা আছে না একটা গাছের পাতা আছে, দেখেন কিচ্ছু পাইবেন না কিন্তু। খুব সুন্দর, কি সুন্দর পাহাড়ের উপরে বিল্ডিং করছে, একদম এক কথায় মাইন্ড ব্লোয়িং। আমি যাইছি মনে কইতাছে না যে আমি রিটার্ন বাড়তে যাবো। তারপরে এই যে দেখেন এই যে রাস্তাতে যে বেলা করছি একদম উপরে উঠবো, একবার ওই টিকিতে উঠবো, সবকিছু আপনাকে দেখামো, ঘুরে ঘুরে উঠুন লাগে। এই যে দেখতেছেন গাড়ির স্পিড কিন্তু 43 আছে, আপ টু 80ও যায়, তাও মানে মানে ওই যে হেনে আছে একদিন এমনই নাকি, তার মানে ওই উপরে উঠতে মোটামুটি বহুত জায়গা এরিয়া এরকম করে ঘুরে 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 তার মধ্যে পাহাড়ের টিকিতে উঠুন লাগবে। টার্নিং এর অবস্থা দেখেন, এই যে বেহা ধরে জায়গা গাড়িতে বইয়া ভুটান জায়গাটা এই যে হলো ভুটানের লোকাল মানুষ, এই যে দেখতেছেন। হ্যাঁ, ভুটানে তার মানে আপনার ই আছে না নাই, মানে এই যে ডাবল লাইন নেই, খালি সিঙ্গেল লাইনই দেখতেছি যে।
সিঙ্গেল লাইনে বর্তমানে এর মধ্যে সিঙ্গেল লাইনে আছে, উপরেও সিঙ্গেল লাইনে, ডাবল লাইন দিয়ে আর না, পাহাড়ের কারণে ডাবল লাইন হয় না।
আচ্ছা, অল ভুটানে কি সিঙ্গেল লাইন না ডাবল লাইন আছে ফাঁকে ফাঁকে?
ফোর লাইনটা চলে না বেশি। ফাঁকে ফাঁকে আছে, এনে নাই কে, এনে সিঙ্গেল লাইন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ডাবল লাইন নাই।
তো গাইস, এই যে দেখতাছেন আমি এইচপির পেট্রোল পাম্প আইছি, আর আমাকে ইন্ডিয়াতেও এইচপির পেট্রোল পাম্প আছে। তো এখন কথা হইলো কি, ভুটানের যেটা পেট্রোল আর ডিজেলের রেট, এই যে আপনারা অনেক দেখারবেন, পেট্রোল হইলো 63.66 আর ডিজেলের যেটা রেট সেটা হইলো 66.48। ডিজেলের প্রাইসটা বেশি, আমাকে ইন্ডিয়াতে কিন্তু পেট্রোলের প্রাইস বেশি। আছেন, এটা আমাকে ইন্ডিয়ান একটা ভাই, মানে বর্ডারে ঢোকার টাইমে ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই জানি বাড়ি কোনে?
দরঙ্গা মেলা।
দরং। আর ভাই, ইন্ডিয়ার তেলের দাম এত কম কেমনে? আমাকে ইন্ডিয়াতে পেট্রোলের দাম বেশি, এনে দেখতেছি ডিজেলের দাম বেশি।
ট্যাক্স নাই যে।
ট্যাক্স নাই নে?
জিরো ট্যাক্স। জন্ম থেকে এনু।
তাই নাকি? তাই তো লোকাল লোকাল ভাব।
<laughs> জন্ম থেকে।
আমাকে কিছু ডকুমেন্টস দিয়ে আমরা এন্ট্রি নিছি। আর কথা হলো কি, এই 4 কিলোমিটারের বেশি মানে যান যায় না। এই যে দেখতেছেন, এটা হলো লাস্ট বর্ডার। এটা ইয়ার যদি ভিতরে যাবেন নিগা চান, তাহলে আপনার পাস বাই করুন লাগবো, তার বাদে আপনি এন্ট্রি নিয়ে হারবেন। তো এটা হলো বর্ডার লাস্ট। এই যে দেখতেছেন এখানে।
वीडियो मत बनाओ दोस्ती।
सर, थोड़ा सा बनाएगा सर।
नहीं, नहीं,
यूट्यूबर है ना, इसलिए वीडियो बनाओ।
नहीं, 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 और आप क्या है, आप लोग का ऑफिशियल का काम है क्या?
नहीं, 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 ऐसे मतलब हम ये लोग नहीं, ये लोग मतलब दूसरा है। ब्लॉगर? हाँ, ब्लॉगर है ये सर, ब्लॉगर।
हाँ जी। ब्लॉगर।
इसलिए मतलब आपसे बात करने के लिए।
उसका बोलो अभी मत।
তো গাইস, এই জন্য লেখা দেখতেছেন, আমরা রাইতে মানে শুটটা নিতেছি, এই জন্য লেখা দেখতেছেন EAST Bhutan. আর এই যে উপরে দেখেন, ওই যে ভুটিয়া ভাষায় লেখা আছে কিনা তার আমরা বুঝুম না, খালি কোন রকম ছাতা বাতা করে লেখেতেছে, ওই যে দেখুন। আর মানে নাম গুনা দেখে মানে কইতে মানে কেমন জানি, মানে এই যে লজ, এটা কি একটা লজ আর কি, এই যে দেখতে, এই জন্য দেখতেছেন EAST Bhutan, তাহলে ইংরাজি লেখা আছে, তাও কইতে মইতে পড়ুন যায়, নাম গুনা খুব কষ্টের নাম। তো যাই হোক, এখানে একটা লজ আছে, একটা হোটেল আছে, আমরা হোটেলের ভিতরে এন্ট্রি নিমু, ওখানে যে দেখামু ভিতরে মানে খাওয়া দাওয়া কিরকম হয় ওইগুলা দেখামু, আসেন। তো গাইস, যাই হোক, এখন আমরা এই যে হোটেল উঠপান হইছি, এই যে দেখতেছেন একদম পাহাড়ের শীর্ষস্থান, এত সুন্দর বিল্ডিং এনে আহেন, আমি ভিতরে যামু, এন্ট্রি নিমু, সবকিছু আপনাকে দেখামু। এই যে দেখতেছেন এখানে হলো ডগ, ভুটানের ডগ, কোনো ডিফারেন্স আছে নি দেখেন, ইন্ডিয়ার আলাদা, এই যে ভুটানের আলাদা, কাম মানে খুব সুন্দর। এটা হলো ভুটানের ডিজাইন, কিছু বুঝি আর না বুঝি ভুটানের, এটা কিন্তু ঠিকই বুঝতাছি। এনে দেখেন 4 5B লেখা আছে, তার মানে ওইটা 4, এটা 5, এটা B, এটা স্পষ্ট কিন্তু বুঝতেছি আমরা ভুটানের অক্ষর গুলো দেখেন, দেখতে কিরকম লাগে আর কি। তো এখন হোটেলের ভিতরে যাম। তো গাইস, আমরা ফাইনালি এন্ট্রি নিলাম হোটেলের ভিতরে। এই যে দেখতেছেন হোটেলের ফিলটা খুব লাক্সারি একদম। তো গাইস, হোটেলে ঢোকার লগে লগেই এই যে দেখেন, ফার্স্ট অফ অল মানে যে কোনো বস্তু লাগে এখানে আপনারা পাইবেন, কোল্ড ড্রিঙ্কস বাগেরা বাগেরা বহুত কিছু আছে এখানে। দেখেন খুবই সুন্দর সুন্দর কোল্ড ড্রিঙ্কস আছে, যেটা খাইবার মন চায় ওইটা আপনারা পাইবেন। তো গাইস, যাই হোক, এই যে আমরা অর্ডার দিতেছি, এটা হলো মানে ম্যাডাম খুবই সুন্দর, খুবই সুন্দর স্মাইল, এই যে দেখতেছেন হাসতেছে। তো আমরা এখন মানে অর্ডার দিতেছি। আচ্ছা, কি what?
Power one coffee.
Coffee.
Cold coffee, right. आप?
Coffee, coffee.
Coffee, you? Coffee. Okay, only coffee.
Three coffee.
Three coffee. Price कितना है ये?
Price लेने के लिए।
Coffee?
Cold coffee, 60.
60?
Yeah.
Oh, अच्छा। Indian rupees 60.
Same.
100. Indian 100.